গ্রামবাসী আপনারা দেখেন এইটা পুলিশ এবং গ্রামের সাথে আমাদের প্রায় দুই ঘন্টা সংঘর্ষ হয় এবং সর্বশেষ তারা সারেন্ডার করতে পারত আমাদের কাছে বরিশাল বিশ্ববিদ্যালয়ের ছাত্রদের কাছে তারা সারেন্ডার করেছে আপনারা দেখেন এখন চলে যাচ্ছে আমাদের উপর টি আসল নিক্ষেপ করেছে রাবার বুলার নিক্ষেপ করেছে আমরা আমাদের যথাযথ চেষ্টা করে এদেরকে প্রতিহত করেছি এখন দেখেন হিজড়ার মতো হিজড়ার মতো লিখিত দিয়ে যাইতে হবে সারেন্ডার কবি লিখিত দিয়ে যাইতে হবে

দেখছেন আপনারা এই হিজড়া গোষ্ঠী বমিয়ন্তের কাছে পরাজিত হয়ে সারেন্ডার করেছে এবং আমাদের সবাইকে ডেকে তারা শিকার করেছে যে আমরা আসলে চলে যাচ্ছি এবং তারা হচ্ছে ক্যাম্পাস থেকে চলে যাচ্ছে এখন জানি না তাদের কোনো দুর্বসন্ধি আছে কিনা পরবর্তীতে আপনারা দেখেন এই যে সবাই এবং এলাকাবাসী বিশেষ করে বরিশাল বিশ্ববিদ্যালয় অন্তর্গত এলাকাবাসী বরিশাল বিশ্ববিদ্যালয় এলাকাবাসী আপনারা দেখেন তারা চলে যাচ্ছে এখন আমরাও মোটামুটি শান্ত এখন এলাকাবাসী আমাদেরকে যথেষ্ট সহায়তা করেছে এই বরিশাল দপদিপিয়া ইউনিয়নের এলাকাবাসী বরিশাল বিশ্ববিদ্যালয়ের আশেপাশের এলাকাবাসী তারা আমাদের সর্বত্র সহযোগিতা করেছে তাদের কাছে আমরা আসলেই কৃতজ্ঞ এবং এই যে র্যাব পুলিশ তারা আমাদের কাছে সারেন্ডার করতে বাধ্য হয়েছে আমরা কিন্তু তারা কিন্তু এখন ক্যাম্পাসেরা চলে যাচ্ছে তারা প্রায় দীর্ঘ দুই ঘন্টা সেল এবং আহ রাবার গুলো নিক্ষা করেছে আমরা সবগুলোই তাদেরকে প্রতিহত করেছি এখন তারা চলে যাচ্ছে